ভাই একটা কথা কই, এই যে ভাই একটা কথা বল, দাঁড়ান, কথা বলা যাবে? ডিম ছাড়া মাছ দেবো, কয় পিস নেবেন? আমি একদম বলবো, আমি একদম বলবো, আপনি একদম বলবেন। যদি রাগ করে চলে যান ব্যস্ত পারবো না। 1950 করে টাকা রাখবো কেজি, দেবো? কত দেবেন ভাই?
দাম কম করবেন না, দাম কম করবে মাছ খারাপ করবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ চয়ন চাঁদ।
আচ্ছা ভাই, আজকে ইলিশের বেচা কিনা কেমন চলতেছে?
মোটামুটি অনেক ভালো ভাই, মাস প্রথম তো, সেই সময় অনেক ভালো। 2-4 দিন গেলে অনেক ভরপুর কেনা বেচা হবে। কয়টা নেবেন ভাই? 2150 করে ধরবো, 1 কেজি করে দেবো ভাই। আর একটা কথা বলি শোনেন, খালি আইটগেন না, 10 টাকা কম করেন, সব কম করেন, কিন্তু দাম কইন কত করে দেবেন? আচ্ছা এই দেন মাপ নেন, এক এক কেজির উপরে না হলে নেবেন না, কত করে দেবেন বলেন? দাম হলে আমি দেবো, আমি চাইছি, সব তো বেশি দিই নেই। দেন কয়টা মাছ নেবেন? কয়টা? আচ্ছা একটু বইলে দিই, কয়টা নেবেন, কয় পিস নেবেন? আচ্ছা কত করে দেবেন? এই দেন মাছ, এই দেন, কেজির উপরে না হলে নেবেন না। 1 কেজি 70 গ্রাম, কত করে দেবেন বলেন? 20 মিলে করে গেলে হয়। এই যে হোলসেল দেবো কত? আচ্ছা 2000 টাকা রাখি। এদিক চান 1900 করে ধরবো, নেবেন? নেবেন? ব্যস্ত
বলো তো
দেখতে তো আসছেন, ওই মতো আমি দেখছি, ওই মতো দেখছেন। কত দেবেন? একটা দাম কত? কত দাম দেবেন? কন কন, 1 কেজি করে মাইপে দেবো, কন কত দেবেন? কন জান 1900 করে ধরবো, 50 টাকা বাদ দেবো। চাঁদপুরের বাপ পাপ চাঁদপুর, একটা ব্যাগ দে, নেন। 1900 করে ধরবো, দেবো? দেবো? কত দেখছেন দাম?
আবারও বলছেন আপনি ডাকবেন না,
আচ্ছা 1800 করে নেবেন? আপনি দেওয়া লাগবেন 1800 নেবেন, 1900 1700 নেবেন? লন। আর কপালের গোষ্ঠী গেলে 2 ঘন্টা গেছে মাছ বেশি নেই। কয়টা দেবো? ডিম ছাড়াই সব। লন মাছ নাই, নাই মাছ নাই, আরে নাই মাছ। হ্যাঁ তিনটে নিয়ে যান, আপনার পানির দাম দিচ্ছি রাগ হই। আরেকটা ব্যাগ ধর, ব্যাগ ছিঁড়ে গেছে।
আপনি এটা কিনতে পারবেন না। 1 কেজি আধা কেজি মাছ কিনতে পারবেন, দিয়ে দিচ্ছে পাইকারি।
আপা আন, না না ডিম ছাড়া ওইটা ভাই বিশ্বাস আত্মবিশ্বাস কর, যে দুটো দিচ্ছি ডিম 2 কেজি তো। ওরে বাবারে, আপনার ভাগ্যটা কি 20 নেন। আর কপালে কিছু দাম কয় না মোটে কাস্টমার, আজকে দাম কইলেই দেবো। আজকে 3200 3400 দেন। হ্যাঁ 3400 দিন। এ ভালো আছেন? এই তো আমার কাকা আসছে। কেজি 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 মাপ কেন, কেজি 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 দেবো কাকু।
আর 100 দেন, 3400 দেন। পানির দামে এই জগতে কেউ দেবে না।
কত করে? আপনার তো বেশি দিলাম আমি 1600 করে।
1600 করে দেন আপনি, আমি কিন্তু 1700। আর 100 টাকা দেন, দেন।
কম আছে, ওজন কম আছে।
হায় রে, আমার নিয়ে এসে সেই টাকায় আসকেন ভাই।
ও ভিডিও ঢোকাইছে।
একা লাউয়া উড়ি জুড়ি 19 কুড়ি ধর। কত হয়েছে? 3300 হয়েছে, 3300 হয়েছে।
তুই তো ভালো মানুষ মারিয়া লাবি রে লাস্টে তা।
পানির দামে মেলা, ইলিশ মাছটা মূলের দামে বেশি। তা আছে 2000 টাকা দে।
এই ভিডিও কিন্তু ভুলও ছাড়েন না।
এই যে নষ্ট মাছ ভিডিও করে।
চয়ন ভাই, আজকে মাছের বেচা কেনা কেমন চলছে?
জি ভাই, খুব ভালো ভাই। এই কেবল শুরু হইলো ভাই, ঘরে বেচা, এখন সবাই কিনতেছে।
সবাই কিনতেছে এখন।
জি সবাই কিনতেছে।
আজকে কি ইলিশের দাম কি কেমন?
এক কেজি 2100 2000 এরকম।
আচ্ছা, আপনার কাছে যে এই যে ঢাকাতে যে ইলিশগুলো আছে, এই ইলিশগুলো কোন জায়গা থেকে আনা এটা?
এটা চাঁদপুর, বরিশাল, পাথরঘাটা,
আচ্ছা, এক একটা ওজন কতটুকু আছে এগুলা?
এর 900 গ্রাম এক কেজি,
আজকে বাজারে কত করে বিক্রি করলেন? একটু আগে 2000 2100।
2000 2100 এরকম। 2100 জি।
এই যে একটু আগে যে বিক্রি করলেন দেখলাম, এটা কত করে বিক্রি করলেন?
ওটা কেজির নিচে 1700 করে বিক্রি করছে।
1700।
জি
আচ্ছা, ইলিশের চাহিদা কেমন আছে এখন বাজারে?
ভাই, ইলিশ সবাই তা কিনতে চায়, কিন্তু দামের কারণে কিনতে চায় না। এখন একটু কমতেছে, সবাই কিনতেছে। আগে তো ছিল 2400, 2500, 2800, এখন সামান্য একটু কমছে, সবাই কিনতেছে। দেখতেছেন না কাস্টমার কিনতেছে,
আগে থেকে ইলিশের দাম কি এখন কি কম নাকি?
একটু কমছে, মানে একটু কমছে, ওরকম ভাবে একবারে কমেন, একটু কমছে। আগে এক কেজির মাছ ছিল 2800 3000, ঠিক আছে, 1000। কয়টা নেবেন? 2150 করে ধরবো, এক কেজি করে ওয়েট নেবেন? জি। আরেকটা কথা বলি বাজান, দাম করার অপশন আছে বাজান। কত? এই যে দেখে দেন, মালটা দেখে দেন। 940784262 এই নম্বরে যোগাযোগ করবেন। যে চাই, 1.5 কেজি লাগুক, 1 কেজি 200 লাগুক, কেজি লাগুক, যেদিন নেবেন আর একদিন আগে যোগাযোগ করবেন, কিনে রাখবো, কিছু অ্যাডভান্স করবেন, মাছ নিয়ে যাবেন। নাম্বার যেরকম মাছ পাবেন সেরকম পাবেন।